কলকাতা হাইকোর্টের নির্দেশে দু সালের পরবর্তী রাজ্য সরকারের দেওয়া সমস্ত ও শংসাপত্র বাতিল প্রকাশ্য জনসভার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই রায় মানব না আদালতে অবমাননার অভিযোগ তুলে ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং শুক্রবার জগৎ দলের মজদুর ভবনের সাংবাদিক বৈঠক দেখে অর্জুন সিং বলেন আদালতের রায়কে আমরা স্বাগত জানাই কিন্তু একজন মুখ্যমন্ত্রী হয়ে আদালতের রায় মানছি না বলতে পারেন না বিচার ব্যবস্থাকে উনি চ্যালেঞ্জ করছেন ওনাকে বরখাস্ত করা উচিত এমনই দাবি তোলেন ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা এমজি নিউজ মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে যে ভাষা প্রয়োগ করেছে কি এই অর্ডার হাইকোর্টে মহামান্য আদালতের অর্ডারটাকে আমি মানছি না কাশ্রী জনসভা এটা টোটালি বেআইনি কথা বলেছেন আমাদের দেশে সব বেশি কেউ সম্মান করে কোন মানুষ কোর্টকে করে সেখানে উনি একটা ত্রুটিপূর্ণ আইন তৈরি করেছিলেন সেই আইনটাকে কোর্টে মামলা হয় প্রায় পাঁচ বছর চার বছর কেস চলার পরে হাইকোর্ট রায় দেয় সেটা আইনটা বাদে দেয় আমাদের সংবিধানে যে পরিকাঠামো তৈরি করা হয়েছিল কোনো যদি অ্যামেন্ডমেন্ট করতে হয় কোনো যদি চেঞ্জ করতে হয় তাহলে সংবিধান সভা থেকেই সেটা কোনো রাজ্য সরকারের অ্যাক্টিয়ারের বাইরে আছে এই কাজগুলো করা সেখানে উনি নিজে জোর করে ক্ষমতার জোরে উনি বিধানসভায় একটা আইন পাস করে এটা করেছিলেন তার এগেনস্টে একজন পিআইএল করেছিলেন এই পিআইএল হওয়ার পরে কোর্ট দীর্ঘ আইনি লড়াই করে কোর্ট সেটা বাতিল করেছে এখন একটা জিনিস বুঝা যাচ্ছে না মতামতি চাইছে এটাকে একদিকে উনি সিএ আইনটাকে বাতিল করা বলছেন যেটা সংবিধান সংবিধান সভা পাশ করেছে তারপরে আপনার রাষ্ট্রপতি ভর লেগেছে আইন ইমপ্লিমেন্ট হয়েছে আইনসভা পাশ করেছে আইন ইমপ্লিমেন্ট হয়েছে এবার তখন উনি প্রতিবাদ করছেন বলছেন আমি করতে দেব না আমি মানতে দেব না আমি আমুক মানবো না না আর এখানে উনি যে করেছে একটা বর্গ বিশেষকে উনি সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করছি আমি অসুবিধা পাইয়ে দিন তাতে আমাদের কিছু অসুবিধা নেই কিন্তু আইনটা মেনে করতে হবে আজকে ধরুন একটা হায়ার কাস্টে কোনো লোক আছে সে বলবে যে আমি দলিতের জন্য এসসি সি এস যে আইন তৈরি হয়েছে আমি এটা মানব না এটা কি সম্ভব আমাদের দেশে আমাদের দেশ গণতান্ত্রিক দেশ সবটাই সংবিধান মেনে এখানে চলে সেখানে আমি যতই ক্ষমতা হয়ে যাই আমি কিন্তু সংবিধানের বাইরে আমি যাওয়া উচিত না যাওয়া এলে কিন্তু আমি বলব আমরা স্বাগত জানাই উনি বলছেন কোর্টে সুপ্রিম কোর্ট যাবেন উনি যেখানে যান কিন্তু উনি যে চ্যালেঞ্জ করেছেন কোর্টের ডিসিশনকে আমি এটা মানব না আপনি নাই মানতে পারেন কিন্তু আপনি বলেছেন মানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন

আমি কাউকে সুবিধা দেওয়ার আমার ইচ্ছা হতেই পারে সুবিধা দেওয়ার জন্য আমি কারো প্রতিবাদ আমরা করতে পারি কিন্তু সবটাকে আইন মেনে চলতে হবে আজকে উইকার সেকশনের জন্য টেন পার্সেন্ট রিজার্ভেশন করেছিল টু থার্ড মেজরিটি পাস করাতে পেরেছিল অল পার্টি লোকসভা রাজ্যসভা সমর্থন করেছে দীর্ঘ চার দিন আলোচনা চলেছে তারপরে এটা মহার লেগেছে আপনি নিজের ইচ্ছা কোনো তুথ থার্ড মেজরিটি নেই আপনি নিজের ইচ্ছা আপনি এটা পাস করে নিচ্ছেন এটা কিন্তু সম্মানিক আইন ব্যবস্থার থেকে এটাকে বাতিল করা হাইকোর্টের অর্ডার ওটা উনি বলছি বিজেপির আইন না সেটাই বলছি কি এই ব্যাপারে ওনাকে বরখাস্ত করা উচিত শুভমত এফ আই করে ওনাকে ইমিডিয়েট সাসপেন্ড করে দেওয়া উচিত বড় পক্ষ থেকে এফআই করা আমাদের দলের পক্ষ থেকে যে লইয়ার আমাদের দলের তো লইয়র না যে লইয়ারগুলো রয়েছেন এই কেসটা একটা করেছিলেন